আপনাদের বলেছি না একটা গুড নিউজ দিব পরীক্ষা শেষে, সেই গুড নিউজের জন্য একা একা ঢাকায় চলে যাওয়া। তো একা একা ঢাকায় হঠাৎ করে কেন চলে গেলাম, যারা আমার পেজে আছেন অনেকেই ছবি দেখে কিছুটা বুঝতে পেরেছেন। তো পর্বে পর্বে সকল ভিডিও আমি আপলোড করব। একা একা ঢাকায় চলে গেলাম, কেমন ছিল এক্সপিরিয়েন্স, কি কি খেলাম, কিভাবে গেলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার পরীক্ষা যেদিন শেষ হয়েছে তার পরের দিনে আমি হচ্ছে মনপুরায় চলে এসেছি ভোলা থেকে। এসেই হচ্ছে আমি মোটামুটি প্যাকেজিং করে যা যা নিব আমি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমার সাথে আমার বোনের ছেলে যাবে, তো আমি আর ও রওনা দিয়ে দিয়েছি। এই তো আমরা ঘাটে চলে এসেছি, যেহেতু আমরা দুজন একদম একা যাচ্ছি, তো সেই হিসেবে আমার একটু একটু ইয়ে লাগতেছিল যে বাবু আছে, ওকে সামলাতে পারবো কি না। যদিও লঞ্চে ওইরকম ভয়ের বিষয় না। তারপরে আমরা হচ্ছে লঞ্চ আসতে লেট হচ্ছিল দেখে একটু ছবি ভিডিও নিচ্ছিলাম। লঞ্চের ঘাটের চারপাশটা এত সুন্দর, আমি যতবার যাই, আমি যদি আগে যাই আমি কতক্ষণ হচ্ছে এর পাশে বসে থাকি। দেন আমরা যে রিক্সাটা দিয়ে গিয়েছি সেটাতে টাইম ওয়েস্ট করতেছিলাম। দেন হচ্ছে বাবু বলতেছিল ওইখানে নাকি তাল বিক্রি করছে, ও তাল খাবে। তো আমি ওর রিক্সা কাকার হাতে হচ্ছে ওর জন্য তাল নিয়ে আসলাম।
খাবা? আচ্ছা খালামণি তুলে তুলে দিই।
দেন আমি তালটা ওকে তুলে দিচ্ছিলাম, ও খাচ্ছিল। দেন আমিও একটু ট্রাই করলাম, আমার তাল অত পছন্দ না, তবে তালটা খুব মজার ছিল। এর মধ্যেই হচ্ছে লঞ্চ আসা শুরু করে দিয়েছে, অনেক মানুষজন, মানে লঞ্চের এই অপেক্ষাটা যে লঞ্চ আসবে আসবে, অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো এই যে লঞ্চের জন্য আমরা ওয়েট করছিলাম, এর মধ্যে লঞ্চ হচ্ছে ঘাট করে ফেলেছে। দেন আমরা আস্তে আস্তে উঠে পড়েছি। উঠে এটা লঞ্চ থেকে এই শটটা নেওয়া, আমার এত ভাল লাগে এই স্থানটা, শটটা নিয়ে রাখলাম আপনাদের দেখানোর জন্য। দেন হচ্ছে লঞ্চটা আস্তে আস্তে ছেড়ে দিল। আম্মু হচ্ছে বাসা থেকে নুডলস করে দিল, যেহেতু বাবুর সাথে আছে ওকে নুডলসটা খাওয়ালাম। এরপর হচ্ছে একটু ভিডিও নিলাম, যেহেতু লঞ্চে একা একা ভাল লাগতেছিল না, বাবু চারদিকে ঘোরাতে ট্রাই করতেছিল, তো লঞ্চের চারপাশ ঘুরলাম। এর মধ্যেই হচ্ছে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার নদীটা অন্যরকম সুন্দর, তাই না? এই দেখেন সন্ধ্যার আবহাওয়াটা আলাদাই সুন্দর। এর মধ্যে হচ্ছে অনেকগুলো খাবার দাবার কিনে লঞ্চ থেকে খেলাম, সবগুলোর ভিডিও নেওয়া হয়নি। এই যে এই ডালটা আমি সবসময় খাই, এটা হচ্ছে রাতের খাবার। আমি আবার হচ্ছে খাবার নিয়ে এসেছিলাম। দেন হচ্ছে বার্গার, তারপর হচ্ছে চিকেন ললিপপ, এগুলো খেয়েছি। রাতের জন্য তেহেরি রেখেছি, তেহেরি খেয়েছি। দেন আমরা হচ্ছে অনেকক্ষণ ঘাটে ওয়েট করার পরে আপু আমাদের গিয়ে রিসিভ করে নিয়ে এসেছে। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। অনেক দিন পরে আপুকে দেখে অনেক গল্প জমে উঠেছিল।
সানি।
তো এই তো আমরা ঢাকায় পৌঁছে গিয়েছি। আপনাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ আসতেছে, বিয়েতে কি হলো না হলো সব কিছু পর্বে পর্বে থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।